আপনি কি জানেন কোন দিকে মাথা রেখে ঘুমালে দুশ্চিন্তা কমে? কিসের জল ব্যবহার করলে ত্বক দ্রুত পরিষ্কার এবং ফর্সা হয়? কি খেলে মুখে দুর্গন্ধ দূর হয়? কোন ক্রিকেটার সবথেকে বেশি ডাবল সেঞ্চুরি করেছে? এরকমই সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি বিশ্ববিদ্যালয় রয়েছে? চীন দেশ, ভারত দেশ, আমেরিকা দেশ নাকি কানাডা দেশে? সঠিক উত্তরটি হবে ভারতবর্ষে। আপনি কি জানেন কিসের জল ব্যবহার করলে ত্বক দ্রুত পরিষ্কার এবং ফর্সা হয়? গোলাপ জল, লেবুর জল, ডাবের জল নাকি ফুটানো জল? সঠিক উত্তরটি হবে ডাবের জল। খালি পেটে গুড়ের জল খেলে কি হয়? চর্বি কমে, পাইলস কমায়, হার্ট অ্যাটাক আটকায় নাকি সুগার কমায়? সঠিক উত্তরটি হবে চর্বি কমে। কি খেলে মুখে দুর্গন্ধ দূর হয়? পেয়ারা, লেবু, আনারস নাকি বেদানা? সঠিক উত্তরটি হবে বেদানা। চা উৎপাদনে সবার প্রথমে আছে কোন দেশ? ভারত, চীন, দক্ষিণ কোরিয়া নাকি নেপাল দেশ? সঠিক উত্তরটি হবে চীন দেশ। চা উৎপাদনে সবার প্রথমে রয়েছে চীন দেশ এবং তারপরে রয়েছে ভারতবর্ষ। আপনি কি জানেন বাংলাদেশ পশ্চিমবঙ্গের কোন দিকে অবস্থিত? পূর্ব দিকে, পশ্চিম দিকে, উত্তর দিকে নাকি দক্ষিণ দিকে? যদি আপনার এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। সঠিক উত্তরটি হবে পূর্ব দিকে। বাংলাদেশ পশ্চিমবঙ্গের পূর্ব দিকে অবস্থিত। কলার ফুল কোন রোগের মহা ঔষধ? ডায়াবেটিস, থাইরয়েড, মাইগ্রেন নাকি ক্যান্সার? উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। আপনি কি জানেন কোন দেশকে সিংহের শহর বলা হয়? সৌদি আরব, মালয়েশিয়া, সিঙ্গাপুর নাকি সোমালিয়াকে? সঠিক উত্তর হবে সিঙ্গাপুর দেশকে সিংহের শহর বলা হয়। কিন্তু একটা আশ্চর্যের বিষয় হলো এই দেশে কিন্তু একটাও সিংহ নেই। প্রথম দুটি একদিনের ক্রিকেট বিশ্বকাপ কোন দেশ জিতেছিল? ভারতবর্ষ, ওয়েস্ট ইন্ডিজ, অস্ট্রেলিয়া নাকি শ্রীলঙ্কা? সঠিক উত্তরটি হবে ওয়েস্ট ইন্ডিজ দেশ। আপনি কি জানেন ভাত খাওয়ার পর সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়লে কি হয়? ডায়াবেটিস হয়, মাইগ্রেন হয়, ওজন বেড়ে যায় নাকি ওজন কমে যায়?
সঠিক উত্তরটি হবে ওজন বেড়ে যায়। আচ্ছা বলুন তো, ভারতের কোন রাজ্যের ভাষা ইংরেজি? পন্ডিচেরি, মিজোরাম, নাগাল্যান্ড নাকি আসাম? সঠিক উত্তরটি হবে নাগাল্যান্ড রাজ্য। একটি মানুষ জল না খেয়ে কতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? প্রায় পাঁচ দিন, প্রায় আট দিন, প্রায় এগারো দিন নাকি প্রায় কুড়ি দিন পর্যন্ত? সঠিক উত্তরটি হবে প্রায় এগারো দিন পর্যন্ত। কোন ক্রিকেটার সবথেকে বেশি ডাবল সেঞ্চুরি করেছে? সচিন তেন্ডুলকর, বীরেন্দর সেহবাগ, ব্রায়ান লারা নাকি ডন ব্র্যাডম্যান? সঠিক উত্তরটি হবে ডন ব্র্যাডম্যান। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি আখ চাষ হয়? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, আসাম নাকি মেঘালয়? সঠিক উত্তর হবে উত্তরপ্রদেশ। একটি মানুষের চোখ পুরোপুরি বিকশিত হতে কত বছর সময় লাগে? চার বছর, ছয় বছর, দশ বছর নাকি তেরো বছর? সঠিক উত্তরটি হবে প্রায় তেরো বছর। মানুষের হাতের কোন আঙুলের নখ সবথেকে দ্রুত বড় হয়? মধ্যমা, কনিষ্ঠা, বৃদ্ধাঙ্গুল নাকি তর্জনী? সঠিক উত্তরটি হবে মধ্যমা। আপনি কি জানেন কোন দেশের জাতীয় খাবার হাঁসের মাংস? সোমালিয়া, সুইডেন, ব্রাজিল নাকি চীন দেশ? যদি আপনার এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে একটা ক্লিক করে দেবেন। সঠিক উত্তরটি হবে চীন দেশ। ভারতের সবথেকে চওড়া নদীর নাম কি? গোদাবরী, ব্রহ্মপুত্র, সিন্ধু নাকি গঙ্গা? সঠিক উত্তরটি হবে ব্রহ্মপুত্র নদী। ভারতের জাতীয় পশু বাঘ, এটা ঘোষণা করা হয়েছিল কত সালে? উনিশশো সত্তর সাল, উনিশশো বাহাত্তর সাল, উনিশশো তিয়াত্তর সাল নাকি উনিশশো আশি সালে? সঠিক উত্তরটি হবে উনিশশো তিয়াত্তর সাল। টেন হসপিটাল প্রথম চালু হয় পৃথিবীর কোন দেশে? রাশিয়া, চীন, ভারত নাকি স্পেন দেশে?
সঠিক উত্তরটি হবে ভারতবর্ষে। কিসের পাত্রে জল খাওয়া আমাদের শরীরের জন্য সবথেকে বেশি উপকারী? তামার পাত্র, কাঁসার পাত্র, মাটির পাত্র নাকি স্টিলের পাত্র? সঠিক উত্তরটি হবে মাটির পাত্র। আপনি কি জানেন পৃথিবীর সবথেকে বড় মরুভূমি আছে কোন মহাদেশে? এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা নাকি ইউরোপে? সঠিক উত্তরটি হবে আফ্রিকা মহাদেশে। কোন দিকে মাথা রেখে ঘুমালে দুশ্চিন্তা কমে? উত্তর, দক্ষিণ, পূর্ব নাকি পশ্চিম? সঠিক উত্তর হবে পূর্ব দিকে। যদি খুব টেনশন করেন তাহলে পূর্ব দিকে মুখ করে ঘুমাতে পারেন, দেখবেন টেনশনটা অনেকটাই কমে যাবে। গরিবের গরু জানেন কাকে বলা হয়? ছাগল, গাধা, বিড়াল নাকি কুকুরকে? সঠিক উত্তরটি হবে ছাগলকে। খুব বেশি জল পান করলে কি হতে পারে? কিডনি বিকল, হাইপোপ্রোটিমিয়া, হার্ট ফেল নাকি সবকটি? সঠিক উত্তরটি হবে সবকটি। অনেক সময় দেখা যায় জল খাওয়ার পর বা অন্যান্য পানীয়র জন্য প্রতিযোগিতা করা হয়। আপনি যদি খুব বেশি জল পান করেন তাহলে কিডনির ওপর খুব বেশি চাপ পড়তে থাকে। রক্তের মধ্যে সোডিয়ামের উপাদান পাতলা হয়ে গেলে হাইপোট্রেমিয়া দেখা যায়, এমনকি মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। কখনো কখনো কিছু অসুস্থতা বা ওষুধের জন্য কিডনি বিকল বা কনজেস্টিভ হার্ট ফেলিয়ার, মূত্রবর্ধক, অ্যান্টিডিপ্রেসেন্ট এবং ব্যথার ওষুধ খেলে হাইপোট্রেমিয়া হতে পারে। আপনি কি জানেন কি খেলে একটানা দুই থেকে তিন ঘন্টা সহবাস করা যায়? তরমুজ, বেল, দারুচিনি নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হবে তরমুজ। ভায়াগ্রা সমান কাজ করে এই ফল। সম্প্রতি নানা গবেষণায় প্রমাণিত শুধু শরীরের জলের মাত্রা বাড়ানো এবং ওজন কমাতে সাহায্য করে না তরমুজ, বরং যৌন ইচ্ছা বাড়াতেও একই রকম সাহায্য করে এই ফল। এর সিট্রুলিন অ্যামিনো অ্যাসিড লিবিডোর মাত্রা বাড়ায়, ফলে কামিচ্ছা ও যৌন ক্ষমতা দুটোই বাড়ে। ভারত যেদিন স্বাধীন হয় সেদিন কী বার ছিল? বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার নাকি শনিবার? উত্তরটি জানা থাকলে সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এই ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। টাটা।